হযরত বায়েজিদ বোস্তামী(রা.) ছিলেন আল্লাহর বিশেষ বান্দা এবং তার জীবনে অনেক অলৌকিক ঘটনা ঘটে, যা মানুষের জন্য ঈমান বৃদ্ধির কারণ হয়ে দাঁড়ায়। এমনই এক ঘটনা হল তার অলৌকিক জ্ঞানের ফোয়ারা, যা ইতিহাসে বিশেষ গুরুত্ব বহন করে। হযরত বায়েজিদ বোস্তামী(রা.) এর জ্ঞানের গভীরতা ছিল এতই বিস্ময়কর যে তা সাধারণ মানুষের বোধগম্যতার বাইরে ছিল। তার জ্ঞান শুধু আলেমদের জন্য নয়, বরং সাধারণ মানুষের মাঝেও ঈমানের আলো ছড়িয়ে দিত। বলা হয়, একদিন তিনি মসজিদে বসে আল্লাহর কালাম তেলাওয়াত করছিলেন। এই সময় এক প্রসিদ্ধ আলেম তার সামনে উপস্থিত হয়ে কিছু প্রশ্ন করতে শুরু করেন। সেই পণ্ডিত ব্যক্তি ছিলেন জ্ঞানে অত্যন্ত পাকা এবং বহু কিতাব অধ্যয়ন করেছিলেন। তিনি বায়েজিদ রহমতুল্লাহ এর কাছে জানতে চাইলেন, আপনার এই জ্ঞান কোথা থেকে আসে? আপনি কি কোনো বিখ্যাত মাদ্রাসায় পড়াশোনা করেছেন? বায়েজিদ রহমতুল্লাহ মৃদু হেসে বললেন, আমার জ্ঞান সরাসরি আল্লাহ প্রদত্ত। আল্লাহ যখন কাউকে বিশেষ রহমত দান করেন, তখন তার কাছে পৃথিবীর সকল জ্ঞান উন্মুক্ত হয়ে যায়। পণ্ডিত ব্যক্তি আশ্চর্য হয়ে গেলেন এবং বললেন, আপনার কথার কোনো প্রমাণ আছে? বায়েজিদ রহমতুল্লাহ বললেন, আপনি যে কিতাব নিয়ে এসেছেন তার ৩০০ পৃষ্ঠা আমি মুখস্থ বলতে পারি। পণ্ডিত ব্যক্তি অবাক হয়ে বললেন, কিভাবে সম্ভব? এই কিতাব তো খুব জটিল এবং গভীর বিষয়বস্তু নিয়ে রচিত। আপনি কি একবারও এটি পড়েছেন? বায়েজিদ রহমতুল্লাহ বললেন, না, আমি কখনো এটি পড়িনি। তবে আল্লাহর ইচ্ছায় আমি এর প্রতিটি পৃষ্ঠা মুখস্থ জানি। এরপর তিনি আলেমের হাতে থাকা কিতাবটি নিয়ে একে একে ৩০০ পৃষ্ঠা মুখস্থ পড়ে শোনাতে শুরু করলেন। প্রতিটি বাক্য, প্রতিটি শব্দ এমনভাবে উচ্চারণ করছিলেন যেন তিনি বইটির প্রতিটি অংশ হৃদয়ে ধারণ করেছেন। পণ্ডিত ব্যক্তি বিস্ময়ে বিমূঢ় হয়ে পড়লেন এবং নিজের ভুল স্বীকার করলেন। তিনি বায়েজিদ রহমতুল্লাহ এর পায়ে হাত দিয়ে বললেন, আপনি সত্যিই আল্লাহর প্রিয় বন্ধু। আপনার জ্ঞান মানুষের জ্ঞান নয়, বরং এটি আল্লাহর দান। চোরের হেদায়েতের ঘটনা। এই ঘটনা হযরত বায়েজিদ বোস্তামী(রা.) এর জীবনের একটি মহাশিক্ষণীয় ঘটনা, যা চোরের হেদায়েতের এক অবিস্মরণীয় নজির। বলা হয়, এক রাতে হযরত বায়েজিদ বোস্তামী(রা.) আল্লাহর ইবাদাতে মগ্ন ছিলেন। চারিদিকে নীরবতা। গভীর রাতে তিনি নিজ ঘরে তাসবিহ পাঠ করছিলেন। এমন সময় একজন চোর তার ঘরে প্রবেশ করল। চোরের উদ্দেশ্য ছিল কিছু মূল্যবান সম্পদ লুট করা। চোর খুবই সাবধানে ঘরে প্রবেশ করল, যেন কোনো শব্দ না হয়। কিন্তু হযরত বায়েজিদ বোস্তামী(রা.) আগে থেকেই সবকিছু বুঝতে পারছিলেন। তিনি তাসবিহ পাঠ বন্ধ না করে চোরের দিকে তাকালেন। চোর কিছুটা বিচলিত হল, কেননা তার সামনে এমন একজন ব্যক্তি ছিলেন যার চেহারায় ছিল নূরের ঝলকানি।
বায়েজিদ বোস্তামী(রা.) চোরকে অত্যন্ত মৃদু ও কোমল কণ্ঠে বললেন, হে যুবক, তুমি কি আল্লাহকে চেনো? চোর অবাক হয়ে বলল, হ্যাঁ, আমি জানি আল্লাহ আছেন। তখন তিনি আবার বললেন, তবে কেন তুমি এমন কাজ করতে এসেছ যা আল্লাহ পছন্দ করেন না? তোমার কি জানা নেই আল্লাহ চোরকে ঘৃণা করেন? চোরের অন্তরে যেন বজ্রপাত হল। চোর কাঁপতে কাঁপতে বলল, হুজুর, আমার পাপের বোঝা এতটাই ভারী হয়ে গেছে যে আল্লাহর দয়া পাওয়ার কোনো আশা নেই। বায়েজিদ বোস্তামী(রা.) মৃদু হেসে বললেন, আল্লাহর রহমত সীমাহীন, তিনি তওবাকারী বান্দাকে ক্ষমা করেন। তুমি যদি সত্যিই তওবা কর, আল্লাহ তোমার অতীত সব পাপ ক্ষমা করবেন। এই কথা শুনে চোর ফুপিয়ে কেঁদে উঠল এবং আল্লাহর দরবারে তওবা করল। হযরত বায়েজিদ বোস্তামী(রা.) এর কাছে সিংহের আনুগত্য। একবারের ঘটনা, বায়েজিদ বোস্তামী(রা.) আল্লাহর জিকির করতে করতে গভীর জঙ্গলে চলে যান। তিনি আল্লাহর প্রেমে মগ্ন হয়ে ধ্যানস্থ অবস্থায় ছিলেন। এমন সময় হঠাৎ একটি ভয়ঙ্কর সিংহ তার সামনে এসে দাঁড়াল। সাধারণত এমন পরিস্থিতিতে যে কোনো মানুষ ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে, কিন্তু বায়েজিদ বোস্তামী(রা.) এর মধ্যে ভয়ের কোনো চিহ্ন দেখা গেল না। তিনি সম্পূর্ণ নিশ্চিন্তচিত্তে সিংহের দিকে তাকিয়ে রইলেন এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে ধ্যানস্থ থাকলেন। সিংহটি হঠাৎ গর্জন করে উঠল, কিন্তু তখনই অলৌকিকভাবে শান্ত হয়ে বায়েজিদ (রা.) এর সামনে বসে পড়ল, যেন একজন অনুগত প্রাণীর মতো। বায়েজিদ বোস্তামী(রা.) আল্লাহর দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, হে আল্লাহ, তুমি যে প্রকৃত রাজা, সমস্ত সৃষ্টি তোমার হুকুম মেনে চলে। তিনি সিংহটির মাথায় স্নেহভরে হাত বুলালেন। সিংহটি যেন তার প্রভুর প্রতি আনুগত্য প্রদর্শন করল এবং মাথা নিচু করে বসে রইল। আশেপাশের লোকজন যখন এই দৃশ্য দেখল, তখন তারা বিস্ময় অভিভূত হয়ে গেল। তারা বুঝতে পারল যে আল্লাহর নেককার বান্দাদের প্রতি এমনকি বন্য পশুরাও আনুগত্য প্রদর্শন করে। এই ঘটনার পর বায়েজিদ বোস্তামী(রা.) সিংহকে উদ্দেশ্য করে বললেন, তুমি এখন ফিরে যাও, আল্লাহর হুকুমে তুমি আমাকে ভয় না দেখিয়ে ফিরে যাচ্ছ। সিংহটি আজ্ঞাবহভাবে মাথা নিচু করে শান্তিপূর্ণভাবে জঙ্গলের দিকে চলে গেল। এই ঘটনা বায়েজিদ বোস্তামী(রা.) এর কাছে সিংহের আনুগত্যের এক বিস্ময়কর নিদর্শন। এটি আমাদের শিক্ষা দেয় যে আল্লাহর প্রকৃত বন্ধুদের প্রতি এমনকি পশু পাখিরাও শ্রদ্ধা প্রদর্শন করে। আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস ও আনুগত্যই একজন মুমিনের প্রকৃত শক্তি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার নেককার বান্দাদের মতো পরিপূর্ণ বিশ্বাস, ধৈর্য ও আনুগত্য প্রদর্শনের তাওফিক দান করুন।
আমিন। আকাশে উড়ার ঘটনা। একবার বায়েজিদ বোস্তামী(রা.) একান্তে ইবাদাতে মগ্ন ছিলেন। তার হৃদয়ে আল্লাহর প্রতি গভীর ভালোবাসা ও তাওয়াক্কুলের আলো ঝলমল করছিল। সেই সময় কয়েকজন লোক তার প্রতি সন্দেহ প্রকাশ করে বলল, তুমি দাবি কর যে তুমি আল্লাহর ঘনিষ্ঠ বন্ধু, তাহলে তোমার মধ্যে এমন কোনো নিদর্শন দেখাও যা আমাদেরকে তা বিশ্বাস করতে বাধ্য করবে। বায়েজিদ রহমতুল্লাহ শান্তভাবে তাদের কথাগুলো শুনলেন এবং আল্লাহর উপর ভরসা রেখে বললেন, আল্লাহ তাআলা যদি চান, তবে তার শক্তিতে আমি আকাশে উড়তেও পারি। তখনই আল্লাহর কুদরতে বায়েজিদ বোস্তামী(রা.) হাওয়ার উপর ভেসে উঠলেন এবং মাটি থেকে কিছুটা উপরে উঠে গেলেন। উপস্থিত লোকজন বিস্ময় স্তব্ধ হয়ে গেল। তারা দেখল, বায়েজিদ রহমতুল্লাহ যেন হাওয়ার ওপর দিয়ে উড়ে বেড়াচ্ছেন। তার মুখ থেকে শুধু আল্লাহর জিকির ও দরুদ শরীফ উচ্চারিত হচ্ছিল। লোকেরা হতবাক হয়ে এই অলৌকিক দৃশ্য প্রত্যক্ষ করল এবং অনুধাবন করল যে আল্লাহর প্রকৃত বন্ধুদের জন্য কোনো কিছুই অসম্ভব নয়। বায়েজিদ বোস্তামী(রা.) কিছুক্ষণ আকাশে ভেসে থেকে আবার মাটিতে নেমে এলেন এবং বিনয়ের সঙ্গে বললেন, আমি কিছুই নই, সবই আল্লাহর কুদরত। আমি তার অসীম দয়ার ওপর নির্ভরশীল। তিনি কোনো অহংকার বা আত্মপ্রশংসা না করে মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানালেন এবং বললেন, আল্লাহর অলিদের অলৌকিক ক্ষমতা আসলে তাদের নিজেদের শক্তি নয়, বরং আল্লাহর বিশেষ রহমত। এই ঘটনা আমাদের শিক্ষা দেয় যে আল্লাহর প্রতি গভীর বিশ্বাস ও তার পথে নিজেকে সমর্পণ করলে আল্লাহ তাআলা এমন ক্ষমতা দান করেন যা সাধারণ মানুষের চিন্তার বাইরে। তবে বায়েজিদ বোস্তামী(রা.) এর মতো মহান ব্যক্তিরা কখনও এই ক্ষমতা নিয়ে গর্ব করেন না, বরং আল্লাহর শুকরিয়া আদায় করেন। আল্লাহ আমাদের সবাইকে তার প্রিয় বান্দাদের মতো বিনয়ী ও আল্লাহভীরু হওয়ার তৌফিক দান করুন। আমিন। হযরত বায়েজিদ বোস্তামী(রা.) এর শরীরের গন্ধ পরিবর্তনের ঘটনা। হযরত বায়েজিদ বোস্তামী(রা.) এর শরীরের গন্ধ পরিবর্তনের ঘটনাটি তার আধ্যাত্মিক শক্তি ও আল্লাহর প্রতি নিবেদনের একটি বিরল উদাহরণ। বায়েজিদ বোস্তামী(রা.) সারা জীবন আল্লাহর প্রেমে মগ্ন থেকে ইবাদত বন্দেগীতে কাটাতেন। তার জীবনের প্রধান লক্ষ্য ছিল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। একদিন তার মায়ের ইচ্ছা হল গরুর মাংস খাওয়ার। বায়েজিদ রহমতুল্লাহ বাজারে গেলেন মাংস কিনতে, কিন্তু অর্থের অভাবে মাংস কিনতে পারলেন না। তিনি শূন্য হাতে ফিরে আসার পর মায়ের ইচ্ছাপূরণ করতে না পারার দুঃখে তিনি আল্লাহর দরবারে কান্নাকাটি করতে লাগলেন। গভীর রাতে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় তিনি এমনভাবে দু আ করছিলেন যে তার পুরো শরীর থেকে সুগন্ধ বের হতে লাগল। লোকজন আশ্চর্য হয়ে দেখল, বায়েজিদ বোস্তামী(রা.) এর শরীর থেকে এমন সুবাস বের হচ্ছে যা পৃথিবীর কোনো সুগন্ধিকেও হার মানায়।
তার নিকটবর্তী লোকেরা বলল, হে বায়েজিদ, তোমার শরীর থেকে এত মণিমুগ্ধকর সুগন্ধ কেন বের হচ্ছে? বায়েজিদ বোস্তামী(রা.) বিনম্রভাবে বললেন, আমি জানি না, এটি নিশ্চয়ই আল্লাহর বিশেষ রহমত। আসলে এটি ছিল তার মায়ের প্রতি ভালোবাসা ও সেবার ফল। আল্লাহ তাআলা সন্তানের মমতা ও তত্ত্বাগকে অপমানিত করেন না। বায়েজিদ বোস্তামী(রা.) এর মায়ের ইচ্ছা পূরণ করতে না পারার কষ্ট এবং আল্লাহর কাছে কান্নাকাটি এমন একটি অবস্থায় পৌঁছেছিল যে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দার শরীরকে সুগন্ধিময় করে দিলেন। এটি ছিল মায়ের সেবার বরকত এবং আল্লাহর প্রতি গভীর প্রেমের নিদর্শন। এই ঘটনা আমাদের শিক্ষা দেয় যে মা বাবার খিদমত এবং আল্লাহর পথে নিজেকে উৎসর্গ করলে আল্লাহ তাআলা এমন পুরস্কার দেন যা মানুষের চিন্তার বাইরে। বায়েজিদ বোস্তামী(রা.) তার জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস ও মায়ের সেবাকে অগ্রাধিকার দিয়েছিলেন। তাই আল্লাহ তাকে দুনিয়াতেই এমন মর্যাদা দিয়েছিলেন। আল্লাহ আমাদের সবাইকে মা বাবার সেবার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের তাওফিক দান করুন। আমিন। হযরত বায়েজিদ বোস্তামী(রা.) এর অদৃশ্য খাদ্য গ্রহণের ঘটনা। একদিন বায়েজিদ বোস্তামী(রা.) আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে রোজা রেখেছিলেন। তার ইবাদতের গভীরতা এতটাই প্রবল ছিল যে তিনি দিনের পর দিন না খেয়ে কাটিয়ে দিতেন। একবার তার একজন মুরিদ বহুদিন ধরে তার খিদমতে ছিল। মুরিদ দেখল, দীর্ঘদিন ধরে হজরত বায়েজিদ রহমতুল্লাহ কিছুই খাননি। একদিন মুরিদ বিনীতভাবে বলল, হুজুর, আপনি এতদিন ধরে কিছু খাচ্ছেন না, আপনার শরীর তো দুর্বল হয়ে যাচ্ছে। বায়েজিদ রহমতুল্লাহ তখন মৃদু হেসে বললেন, আল্লাহ যাকে খাওয়ান সে কখনো ক্ষুধার্ত হয় না। মুরিদ বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, কিভাবে সম্ভব হুজুর? তখন বায়েজিদ বোস্তামী(রা.) মুরিদকে আল্লাহর প্রতি গভীর তাওয়াক্কুল ও বিশ্বাসের শিক্ষা দিয়ে বললেন, আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য অদৃশ্য খাদ্যের ব্যবস্থা করেন। আমার জন্য তিনি অদৃশ্য খাদ্য পাঠান, যা মানুষ দেখতে পায় না। মুরিদ এই কথা শুনে অবাক হয়ে গেল। একদিন মুরিদ গোপনে তার কাছে রইল, যেন সত্যতা যাচাই করতে পারে। হঠাৎ সে দেখল, বায়েজিদ বোস্তামী(রা.) ধ্যানে মগ্ন অবস্থায় আছেন, আর একটি অপার্থিব সুবাসে ঘর ভরে গেছে। মুরিদ দেখল, বায়েজিদ রহমতুল্লাহ এর সামনে অদৃশ্য কোনো খাদ্য রাখা হয়েছে, যা তিনি গ্রহণ করছেন। মুরিদ বিস্ময় অভিভূত হয়ে বুঝতে পারল যে আল্লাহর অলিদের প্রতি এমন রহমত আল্লাহই দান করেন। এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহর প্রকৃত বন্ধুদের জন্য দুনিয়ার প্রচলিত নিয়ম প্রযোজ্য নয়। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য এমন খাদ্য দান করেন, যা সাধারণ মানুষের দৃষ্টিগোচর হয় না। বায়েজিদ বোস্তামী(রা.) এর এই অদৃশ্য খাদ্য গ্রহণের ঘটনা আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও তাওয়াক্কুলের এক অনন্য উদাহরণ।
এটি আমাদের জীবনে একটি শিক্ষা দেয় যে আল্লাহর পথে পরিপূর্ণ আস্থা রাখলে এবং তার সন্তুষ্টির জন্য জীবন উৎসর্গ করলে আল্লাহ তাআলা এমন রহমত দান করেন যা মানুষ কল্পনাও করতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস এবং তার অলিদের মতো নিঃস্বার্থ জীবন যাপন করার তাওফিক দান করুন। আমিন।